নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর তা কিন্তু আরো একবার অভয়ার বাবা মাকে রীতিমতন অপমান কিংবা রীতিমতন অসম্মানজনক কথাবার্তা বললেন শাসক দলের পক্ষ থেকে মদন মিত্র। আমরা আগেই জানি যে ইতিমধ্যেই কিন্তু শাসক দলের একাধিক নেতা, সেটা ফিরহাদ হাকিম হন কিংবা সৌগত রায় হন কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায় হন, তাদের একাধিক কিন্তু নিশানার মুখে পড়তে হয়েছিল অভয়ার বাবা এবং মাকে। এবার সেইখানে কিন্তু নতুন সংযোজন মদন মিত্র। মদন মিত্র রিসেন্টলি কিছুক্ষণ আগেই তার যে একটি সাংবাদিককে দেয়া সাক্ষাৎকার, সেখানে তিনি কিন্তু বেলাগাম আক্রমণ করেছেন রীতিমতন যে অভয়ার বাবা তারা কি কোনোভাবে ভোটে দাঁড়াতে চাইছেন, তাহলে অনেকগুলো বাই ইলেকশনে সিট ফাঁকা আছে, সেইখানে তাদেরকে ট্রাই করতে বলছেন কিংবা টাকা চাইছেন। কি বলছেন মদন মিত্র সরাসরি আপনাদের জানাবো কোট আনকোট পড়ে। তার আগে TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে অবশ্যই SUBSCRIBE করুন। আজকে খবরে আমরা জানি যে আরজিকরের ঘটনা এবং তার পরবর্তীতে পাঁচ মাস কেটে গেলেও সিবিআই কিন্তু একই রিপোর্ট জমা দিয়েছে যে সঞ্জয় রায় একমাত্র দোষী এবং সেই অনুযায়ী শিয়ালদা কোর্টে তার শাস্তিও ঘোষণা হয়ে গিয়েছে আজীবন যাবজ্জীবন কারাদণ্ড। এবং সেই নিয়ে সোমবার দিন কলকাতা হাইকোর্টে কিন্তু মুভ করে সিবিআই এবং এই যে লোয়ার কোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সিবিআই এর আইনজীবী তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে যান। একই সঙ্গে আমরা দেখতে পাই একদম সামনে থেকে হঠাৎ করেই চলে আসে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের আইনজীবী, এবং তিনি বলেন যে রাজ্য সরকারও এই ক্ষেত্রে একটা পার্টি হতে চান। এবং সেই ক্ষেত্রে কিন্তু যখন দেখা যায় যে একই ইন্টারেস্টে রাজ্য সরকারের পক্ষ থেকে একজন আইনজীবী এসছেন এবং একই ইন্টারেস্টে সিবিআই এর পক্ষ থেকে একজন আইনজীবী এসছেন, অর্থাৎ দুজনেই সঞ্জয় রায়ের ফাঁসি চান, দুপক্ষই সঞ্জয় রায়ের ফাঁসি চায়, সেই সময় কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি বলেন এই যে ঘটনা সেই ক্ষেত্রে লয়ের যে প্রভিশন আছে তা অনুযায়ী কিন্তু দুপক্ষেরই যদি ইন্টারেস্ট একই হয়, অর্থাৎ দুপক্ষই যদি একই জিনিস দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে সেন্ট্রাল এজেন্সির ধরাটাই কিন্তু মূল একটা বক্তব্য, মূল একটা আইন, অর্থাৎ সেন্ট্রাল এজেন্সিকেই একটা পার্টি হিসেবে ধরতে হবে। এবং সেই অনুযায়ী পরবর্তীতে শুনানি চলে। অভয়ার বাবা এবং মা তারা কিন্তু একদম সরাসরি সংবাদ মাধ্যমের সামনে একদম তারা কিন্তু জানিয়ে দেন যে তারা সঞ্জয় রায়ের এই মুহূর্তে ফাঁসি চাইছেন না, যেটা কিন্তু একটা নজিরবিহীন চাহিদা। এবং যেখানে রাজ্য সরকার থেকে সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা চাইছেন যে কনভিক্ট কিংবা যে সঞ্জয় রায় যে একমাত্র দোষী সাব্যস্ত হয়েছে লোয়ার কোর্টে তার যাতে ক্যাপিটাল পানিশমেন্ট হয়, সেটা ভিকটিমের বাবা এবং মা চাইছেন না। এরকম ঘটনা কিন্তু আমরা সাম্প্রতিক ইতিহাসে মনে করতে পারি না। ঠিক তারপর থেকেই কিন্তু এবং তারা জানিয়ে দেন এই ঘটনার সঙ্গেই যে সঞ্জয় রায়ের বর্তমানে যা সাজা দেওয়া হয়েছে সেটা সঠিকভাবেই বিচারক বিচার করে তিনি দিয়েছেন সাজাটা, অন্যান্য যারা যুক্ত আছেন, এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অন্যান্য যারা যুক্ত আছে তাদেরকে যেন ধরা হয়, সেই দিকে যেন তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেই কথাটা কিন্তু বারংবার উল্লেখ করেন অভয়ার বাবা। এবং সে তারপর থেকে কিন্তু আমরা দেখতে পাই শাসক দলের একাধিক প্রতিনিধিরা তারা কিন্তু বেলাগাম আক্রমণ করতে শুরু করেন, একদম রীতিমতন যাকে বলা হয় পার্সোনাল অ্যাটাক করতে শুরু করেন অভয়ার বাবাকে। এবং সেই জায়গা থেকে আমরা গতকালই শুনেছিলাম ফিরহাদ হাকিম, তিনি কিন্তু পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী এবং কলকাতা কর্পোরেশনের মেয়র, এবং অবশ্যই আমরা জানি যে তৃণমূল কংগ্রেসে অবশ্যই পুরনো নেতা, তার কথার একটা দাম রীতিমতন আছে। তিনি কিন্তু বলেন যে এখতিয়ারের মধ্যে থেকে কথা বলতে, তার কারণ অভয়ার বাবা এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই কিন্তু তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগও চান, যেটা কিন্তু এতদিন পর্যন্ত এই পাঁচ মাসে অভয়াদের পরিবারের পক্ষ থেকে শোনা যায়নি। বিভিন্ন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের থেকে শোনা গেলেও অভয়ার বাবা কিন্তু এদিন বলেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ তিনি চাইছেন, এবং তারপর থেকে কিন্তু এই শাসক দলের পক্ষ থেকে একের পর এক নেতার আক্রমণ, একের পর এক নেতার পার্সোনাল অ্যাটাকের মুখোমুখি হতে হয়েছে অভয়ার পরিবারকে। এবং সেই ক্ষেত্রে ফিরহাদ হাকিম যখন বলছেন এখতিয়ারের মধ্যে থাকুন, তার কারণ তাদের ভোটে একমাত্র মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হননি, সারা পশ্চিমবঙ্গের ভোটের মাধ্যমে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছেন। ঠিক তখনই কিন্তু আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনি যে বিকাশ ভট্টাচার্যের কথা অনুযায়ী ওনারা কথা বলছেন, অর্থাৎ লেফটিস্ট কিছু দলের কথা অনুযায়ী অভয়ার পরিবার কথা বলছে। ঠিক তখনই সাংসদ একজন বর্ষিয়ান রাজনীতিবিদ এবং প্রাক্তন প্রফেসর সৌগত রায়, তাকে বলতে শোনা যায় যে অভয়ার পরিবারের বর্তমান যা কথাবার্তা তাতে মিডিয়া ছাড়া আর কেউ বিশেষ গুরুত্ব দেয় না। সুতরাং এই যে যাবতীয় একটা রীতিমতন কাদা ছোড়াছুড়ি হচ্ছিল, এই কথাকে সামনে রেখে, মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথাকে সামনে রেখে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে, তারপর মদন মিত্র কি বললেন সেটা শুনলে আপনারা বেশ খানিকটা চমকেই যাবেন। মদন মিত্র বলছেন, কোট আনকোট, আপনি পরিষ্কারভাবে বলুন, আমি সিপিএম এবং বিজেপি আমায় যেটা বলেছে আমি সেটা বলছি। অর্থাৎ অভয়ার বাবাকে সরাসরি কটাক্ষ করে কিন্তু মদন মিত্রর এই বক্তব্য আরো একবার পড়ে শোনাচ্ছি। আপনি পরিষ্কারভাবে বলুন, আমি সিপিআইএম এবং বিজেপি আমায় যেটা বলছে আমি সেটা বলছি, তার জন্য আপনি কি চান? শুনেছি ডাক্তারদের তিন কোটি চার কোটি টাকা উঠেছিল, তা যদি মনে করেন টাকা চান তাহলে টাকা চান। মদন মিত্র এরকম ভাবে কিন্তু এই ভাষায় রীতিমতন আক্রমণ শানিয়েছেন অভয়ার পরিবারের দিকে। তারপরেও মদন মিত্র থামেননি। মদন মিত্র আরো বলেছেন, বাস্তব মূল্যের কিছু ডিমান্ড করার জন্য, বাস্তবিকভাবে নিজেদের কম্পেনসেশনের জন্য আপনারা এখন নাটকটা গুলিয়ে স্ক্রিপ্টটা চেঞ্জ করে দিতে চাইছেন।
এরপরেও আরো বলছেন মদন মিত্র, তাহলে আপনারা বলুন যে আপনারা পলিটিক্স জয়েন করছেন, অনেক সিট ফাঁকা আছে, অনেক সিটে বাই ইলেকশন হবে, দাঁড়িয়ে যান, তাতে অনেকটা কম্পেনসেশন হবে। তারপরেও তিনি আরো একবার মনে করিয়ে দিয়েছেন, কিন্তু দাঁড়ালেও, ভোটে দাঁড়ালেও জিততে পারবেন না। অর্থাৎ সামগ্রিকভাবে ভোটে জেতার যে একটা স্পর্ধা কিংবা ভোটে জেতার, ভোটের অঙ্কে এগিয়ে থাকার যে একটা গর্ব, সেটা কিন্তু প্রত্যেকবার শাসক দলের নেতাদের গলায় একদম ঝরে পড়ছে এবং প্রত্যেকটা ঘটনাকে কেন্দ্র করে এই একই বক্তব্য তারা কিন্তু বিভিন্ন সময় রেখে আসেন। আমরা দেখি এবারও কিন্তু সেই ঘটনার কোনো রকম অন্যথা হলো না। মদন মিত্র, সৌগত রায় এবং তার সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, প্রত্যেকের গলাতেই একই স্বর এবং তা কিন্তু আক্রমণের স্বর। তারা বলছেন, এতদিন ধরে আপনাদের ওপর অর্থাৎ অভয়ার পরিবারের ওপর সহানুভূতি থাকলেও মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার যে কথা তারা তারা বলেছেন, তারপরে আর কোনো রকম কোনো সহানুভূতি থাকতেই পারে না। আপনারা কি বলছেন, কি মনে করছেন এই সম্বন্ধে? এই মামলায় বা সামনের দিকে কোন দিকে এগোচ্ছে অভয়ার বাবা এবং অভয়ার মা এই মানসিক পরিস্থিতিতে তারা যদি দু একবার কোনো রকম কোনো স্টেটমেন্ট চেঞ্জও করে থাকেন, কিংবা দু একবার যে চাহিদাটা আগে ছিল সেই চাহিদাটা যদি পরে নাও বা থেকে থাকে, কিংবা সঞ্জয় রায়ের যদি ফাঁসি নাই চেয়ে থাকেন, তাহলে কি সেটা খুব বড় কিছু অপরাধ হয়ে গিয়েছে, নাকি ওই যে শব্দবন্ধ মুখ্যমন্ত্রীর পদত্যাগ সেটাই পরমাত করেছেন তারা? কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে ভুলবেন না TALK TO BANGLA প্রত্যেকটি ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই SUBSCRIBE করো TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।